৭১% মানুষ অত্যন্ত দুর্দশায় রয়েছেন। খড়দহে জনসমীক্ষার রিপোর্ট উল্লেখ করে কেন্দ্রকে তোপ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আসন্ন লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খড়দহে আয়োজিত মিছিলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় দাবি করেন, কেন্দ্রীয় সরকারের একটি সংস্থার জনমত সমীক্ষার রিপোর্টে দেখা যাচ্ছে ভারতবর্ষের ৭১% মানুষ অত্যন্ত দুর্দশায় রয়েছেন। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই শিক্ষা পাবেন।
মোদি বলছেন 400 পার, দিদি বলছে 200 পার হবে না।
ঠিক তাই, ঠিক তাই।
ব্যাখ্যা কি?
ভারতবর্ষের ৭১ ভাগ মানুষ বলেছে, একটা এজেন্সি সার্ভে করেছে, সেই এজেন্সি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তারা বলছে ৭১% মানুষ বলছে তারা অবর্ণনীয় দুর্দশার মধ্যে ভারতবর্ষে আছে। এবার মোদি তার শিক্ষা পাবে।
এই দিনের ভোট প্রচারে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
ভোট ভোট ভোট, সৌগত রায়কে ভোট দিন। ভোট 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 দিন। রায়কে বিপুল ভোটে জয় করুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।